বুঝছেন? এটা সামনের পিছনে দোনো পাটে আরি কাজ করার ভিতরে আমাদের অনেক কোয়ালিটি আছে ভাই, আমরা কোনো লট কোয়ালিটি বেশি না, বুঝছেন? আমরা ডাইরেক্ট ইনটেক কিনে আনি কোম্পানি থেকে। এটা হচ্ছে আমরা আরির ভিতরে ডিজিটাল, প্রত্যেকটার মধ্যে আমরা কালার আছে, ডিজাইন আছে। চার কেউ যদি বলে দুই পিস চার পিস তাও নিতে পারবেন। এটার কাপড়ও অনেক ভালো কোয়ালিটি, এটা আপনার বিবেক কোম্পানির। এটা আপনার সেই এক ফুলের করছে থ্রি পিসটা অনেক ভাইরাল, মাত্র নতুন আসছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি, পাকিজার কাপড়, ক্যাটালগ ম্যাচিং করা হইব।
তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাই দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান।
মায়ের দোয়া টাঙ্গাইল শাড়ি বিতান।
তো ভাই তো শাড়িও বিক্রি করতেন।
আমার দোকানে সব সময় শাড়ি শাড়ি চলতো, তো এখন আমরা three piece three piece item, পাশাপাশি লুঙ্গি আইটেম, এমনকি ডিজিটাল প্রিন্টের প্রিন্টের অনেক ধরনের শাড়ি এখনো আছে। তো আমাদের মূলত এখন আমাদের এই দোকানটা এই থ্রি পিস আইটেমটা বেশি। তো আমাদের গোডাউনে অনেক শাড়ির আইটেম আছে।
আচ্ছা,
কেউ যদি শাড়ি শাড়ি এখন কিছু দেখাবো, যদি কেউ শাড়ি লাগে, লুঙ্গি লাগে, বিছানার চাদর লাগে, সবকিছু নিতে পারবেন শুধু আমার কাছ থেকে।
সুন্দর কথা। তো আজকে আমরা থ্রি পিস শাড়ি লুঙ্গি সবই দেখবো, তবে থ্রি পিসটা একটু বেশি দেখবো ভিউয়ার, যেহেতু এখন থ্রি পিসের মৌসুম চলছে। তো কি দেখবো প্রথমে, কি দেখবো আমরা?
প্রথমে আমরা কিছু লুঙ্গি আইটেম দেখাই। একবারে যারা আপনার ছাই বাসা ফরার লাগে ব্যবহার লাগে, এটা হচ্ছে আমরা আতিকের আতিকের একটা, হ্যাঁ আতিকের একটা লুঙ্গি।
আতিকের লুঙ্গি।
এটা আমরা আগে বেচতাম তিনশো টাকা রেটের ভিতরে, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র, দেখেন অনেক সুন্দর একটা লুঙ্গি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
হুম, দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এখন তো সম্পূর্ণ ছয় হাত সব।
দোকান পাইকারি, দাম পাইকারি। তো ভিউয়ার্স যারা নেবেন পাইকারি নেবেন, মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
আমি মিনিমাম আপনার যদি পাইকারি নেন তাহলে পাইকারি রেটে চার পিস নিতে হবে। চার পিস নিলে সেক্ষেত্রে আমরা পুরো টাকা পেমেন্ট করতে হবে। কেউ যদি বলে যে ভাই পুরো বাংলাদেশে মাল পাঠান, তাহলে ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে মাল পাঠাই। সেই ক্ষেত্রে আপনার কন্ডিশনে যদি নেন তাহলে অবশ্যই বিশ পিস মাল নিতে হইব, পাঁচ হাজার টাকার সর্বনিম্ন মাল নিতে হইব, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
হুম, দুইশো পঞ্চাশ টাকা লুঙ্গি।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। আর যদি কেউ যদি বলে যে ভাই চার পিস পাঁচ পিস কি দেন নাকি পুরো বাংলাদেশে মাল ডেলিভারি, তখন আমরা পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দেই। তো চার পিস পাঁচ পিস নিলে সেই ক্ষেত্রে পুরো টাকাটা পেমেন্ট করে দিলে আমরা মাল পাঠাই দিই অবশ্যই, কারণ ভাই আমরা তো পাইকারি ডেলি পাইকারি ডেলিভারি, চার পিস পাঁচ পিস মাল আমরা বিক্রি করি না।
আচ্ছা, হুম,
এটা দেখেন, এটা আবার একটু অনেক ভালো কোয়ালিটির ভিতরে, এটা হচ্ছে শেয়াজের, শেয়াজের মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে। এটা পাকা ছয়, এটা ছয় হাতের লুঙ্গি ভাই, মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
কয় হাতের লুঙ্গি এগুলো?
ভাই শেখেরচর বাবুরহাট গাউসিয়া ভাই এই রেটে দিব না ইনশাল্লাহ।
বিশাল লুঙ্গি।
এটা আমরা ডাইরেক্ট নিজেরা লুঙ্গি গেড়ে কিনে তারপর আমরা নিজেরা লুঙ্গি আপনি বিক্রি করি, বুঝছেন? এটা দেখেন যাদের চার করিবার, এটা হচ্ছে আপনার রেয়ানি।
হুম,
হ্যাঁ মাত্র এটা আপনার অনলি দুইশো পঁচাত্তর টাকা রেটের ভিতরে।
দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ দুইশো পঁচাত্তর টাকা রেটের ভিতরে, এটা আপনার পুরো পাকা ছয় হাত। হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনার সাদা আছে, কালারিং আছে, সব ধরনের কালার আছে ভাই, অনেক লুঙ্গি আছে, অনেক অনেক কোয়ালিটির ভিতরেও আছে, বুঝছেন?
হুম, সুতা ভালো, কাপড় ভালো।
এই দেখেন একটা লুঙ্গি আপনাদের দেখাই, এটা আপনার অনেকে সাদা কোয়ালিটি বিচারে না, সাদা কোয়ালিটির ভিতরে এটা পাইটটা দেখেন, এটা পাইটটা অনেক সুন্দর সুলালি সুতা দিয়ে করা।
এটার ভিতরে দেখেন, যার হ্যাঁ যার যত পিস লাগে এটা নিতে পারবেন।
বাহ,
এটা আপনাদের জন্য অনলি দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভাই লুঙ্গি আর দেখাইলাম না, এখন লুঙ্গি যদি কেউ ভিডিও কল দেন আমরা দুইশো বিশ টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত পাইকারি রেটের লুঙ্গি আছে, বুঝছেন? তো এখন আমি থ্রি পিসে যাইতেছি গা।
বুঝতে পেরেছি।
এটা থ্রি পিসের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার আড়ির ভিতরে পুরো অল ওভার বডির মধ্যে।
হুম,
এটা আপনার কোসেক, হ্যাঁ এটা আপনার কোসেক, হ্যাঁ এটা হচ্ছে অল ওভার অল ওভার আরি কাজ কোসেক।
এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরি কাজ হবে, অল ওভার আরি কাজ হবে।
এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, বুঝছেন? এটা সামনের পিছনে দোনো পার্টে আড়ি, শুধু এক পেজ না, এটা দোনো পিঠে আপনার সামনে পিছনে দোনো পিঠে আড়ি।
হুম,
তাই দেখেন ওনাটাও, ওনাটার মধ্যে আপনার এটা সম্পূর্ণ আড়ি, দেখছেন?
আরি হবে, ডিজিটাল অন্য অন্য মধ্যে আরি কাজ হবে,
ওনাটা পুরো পাঁচ হাতে ওনা। হ্যাঁ ডিজিটাল না, এটা আমি উল্টা উল্টা দেখাই তাইলে আপনার ইয়াটা আরি কাজটা বুঝতে বুঝতে পারবেন, বুঝছেন?
বোঝা যায়। হুম,
এটা পুরো সম্পূর্ণ ডিজিটাল, মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে। হ্যাঁ তিনশো টাকা রেটের ভিতরে।
তিনশো টাকা
এটা এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
আরি ডিজিটাল থ্রি পিস তিনশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু ভাই সামনে পিছের দোনোটা। অনেকে আপনার আড়াইশো টাকা বিক্রি করে, যেটা আপনার আরো পাতলা বডির কাপড়টা, আরো যেটা সামনে আড়ি থাকবো পিছনে আড়ি থাকবো না, অন্য আড়ি থাকবো না, বুঝছেন?
হুম,
সেটা বেশ আপনার শুধু আড়াইশো টাকা রেটের ভিতরে। এটা দেখেন কোসেকের, হ্যাঁ সিকোয়েন্স আছে, এটা সব ডিজিটাল।
এটার মধ্যে আরি আছে, সিকোয়েন্স আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস এটা।
হ্যাঁ এটা এটা আপনার, এটাও আপনার কোসেক। হ্যাঁ এটা আপনার কোসেক, কোসেক হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন, হ্যাঁ ওনার ওনাটা ওড়নাটা মধ্যে কিন্তু এটা আড়ি করা, এটা উল্টা পিঠে দেখা যায়, অনেক লম্বা।
আরি করা ওড়না। হুম, আরি করা ওড়না, আসলে আরি করা অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ পাঁচ হাতি, পাঁচ হাতি নামাজি ওড়না, মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে। হ্যাঁ অনলি তিনশো টাকা রেটের ভিতরে আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, বুঝছেন? এটা দেখেন একটা কাজ করা, কাজ করার ভিতরে আমাদের অনেক কোয়ালিটি আছে ভাই, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, চারশো টাকা রেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এই দেখেন, এটা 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 হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে আপনার জামাটা। এর ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর অনেক ডিজাইন আছে, এবং কি সেটিং ফেটিং প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে, বুঝছেন? এটা আপনার হ্যাঁ হাতায় কাজ করা আছে, হাতায় কাজ ছাড়া আছে, তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা।
তো কাজ করা থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটা আপনার অনলি চারশো টাকা রেটের ভিতরে। আমি বিশ টাকা বিশ টাকা আরো কমাই দিচ্ছি আপনার জন্য, জান আপনার ভিডিওতে তিনশো আশি টাকা রেটের ভিতরে, একদম সীমিত প্রাইসের ভিতরে, মাত্র অনলি তিনশো আশি টাকা রেটের ভিতরে।
চারশো টাকা, তিনশো আশি।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাজ করা।
তো ভিউয়ার্স আপনারা সর্বনিম্ন পাঁচটা থ্রি পিসও নিতে পারবেন, সেই ক্ষেত্রে পুরো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ ওড়নাটাও কিন্তু, ওড়নাটাও কিন্তু কাজ করা ভাই। এটা ডাইরেক্ট এসি কটনের। আমি ভাই অন্য মানুষের মতন ডায়লগ দিয়া গলাবাজি করে চাপাবাজি করে আপনার ভিডিও ভিডিও ছাড়তে পারি না, বুঝছেন? আমাদের সিস্টেম হচ্ছে আমরা কম কথা বলবো, মাল দেখাবো, মাল নিজে আইসা দেখবেন আমাদের দোকানে শোরুমে যে কাপড় কি। আমরা কোনো লট কোয়ালিটি বেশি না, বুঝছেন? আমরা ডাইরেক্ট ইনটেক কিনে আনি কোম্পানি থেকে, দশ টাকা বিশ টাকা লাভে আপনার মাল হোলসেল হোলসেল মাল ডেলিভারি দিই, বুঝছেন? এই দেখেন, এটা হচ্ছে আপনার বেক্সি কাপড়ের জামাটা, আপনার এসি কটনের, একদম বেক্সি কটনের, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি কাপড়।
হুম,
এটা আবার রেট বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। এই দেখেন ওনাটা, এটা আপনার ক্যাটালগটা দেখেন, প্রত্যেকটার মধ্যে আপনার ক্যাটালগ থাকবো, প্রত্যেকটির মধ্যে আপনার ক্যাটালগ থাকবো। হ্যাঁ ক্যাটালগ থাকবো।
ক্যাটালগ ম্যাচিং হবে,
এটার ওনাটা আবার সুন্দর করছে বর্তমানে, এটার ওনাটা করছে প্রিন্টেড একদম পাঁচ হাতে, সম্ভবত মাপলে পাঁচ হাতের উপর হইব, এত বড় নামাজ ওড়না।
ডিজিটাল ওড়না, অনেক সুন্দর ওড়না, হুম, মূলত কাজ করা থ্রি পিসের সাথে ডিজিটাল ওড়না দেয় না, কিন্তু এটা আনকমন।
হ্যাঁ, প্রিন্টের ওড়না দেয় না, কিন্তু এটা আপনার এটা আনকমন, এটা এবছর মাত্র নতুন বাড়িছে, এই কারণে আমরা একটা মাল দেখাইলাম।
প্রাইস কত?
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটার ভিতরে।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হ্যাঁ নিতে পারবে এটা।
আচ্ছা, মিনিমাম পাঁচটাও নিতে পারবে, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে পুরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা জামা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার আড়ির ভিতরে ডিজিটাল। হ্যাঁ, আড়ির ভিতরে ডিজিটালের ভিতরে পুরোটা জামা যায় দেখেন, উল্টাইলে এটা আড়িটা আপনি দেখতে পারবেন।
আরই ডিজিটাল থ্রি পিস,
এটা দেখেন এটা আড়িটা, হ্যাঁ এটা সামনে খুব সুন্দর আড়িটা, কারণ আড়িটা আপনার সোনালী সুতা দিয়ে করা, তো এই কথায় আড়িটা দেওয়া যায় না।
হ্যাঁ
এটা এটা সামনের পার্ট, এটা এটা পিছনের পার্ট। যার যত পিস লাগে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। যত মোটা মহিলা, হ্যাঁ যত মোটা মহিলার মানুষ হোক, হ্যাঁ সাতচল্লিশ ইঞ্চি লং, সাতচল্লিশ ইঞ্চি লং, যত মোটা মহিলা হোক ইনশাল্লাহ হইব।
ডিজিটালের মধ্যে, হ্যাঁ সবার হবে।
মাত্র অনলি পাঁচশো আশি টাকা রেটের ভিতরে। হ্যাঁ পাঁচশো আশি টাকা ডিজিটাল আড়ি মাল, পাঁচশো আশি।
পাঁচশো আশি
এই দেখেন এটা, এটা কিন্তু ওড়নাটা, এটা দেখেন ওড়নাটা, এটা আড়িটা।
ডিজিটাল আরই এই থ্রি পিস মাত্র পাঁচশো আশি।
এই আড়ি কিন্তু কেউ ছয়শো পঞ্চাশ টাকা রেটের কমে বিক্রি করতো না।
হুম,
এগারো পাঁচ হাতি নামাজে ওড়না, সামনে পিছনে সব সব পুরাটার মধ্যে আমরা আড়ি করা ওড়নার মধ্যে জামাইয়ের মধ্যে মাত্র অনলি পাঁচশো আশি টাকা রেটের ভিতরে।
পাঁচশো আশি।
দেখেন সালোয়ারটা পুরা আড়াই গজ। এটা আরেকটা কালার আমি দেখাইতেছি, এটা এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। এটার মধ্যে ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে, কালারও আছে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার চারটা করে কালার আছে। আমি এই ডিজাইনের আপনার এই যে দুইটা দেখাইলাম, এদিকে আমরা আরেকটা ডিজাইনের আরেকটা কালার, এই দেখেন প্রত্যেকটার মধ্যে আমরা কালার আছে, ডিজাইন আছে, চারটা করে কালার আছে। ভাই আমরা সেটিং পেডি মাল আনি, কোনো লট কোয়ালিটি মাল আনি, সব ইনটেক মাল আনি, সেটিং পেডি থাকবো, মাল নিতে পারবেন মাত্র পাঁচ অনলাইন।
জামাই আরি অন্য আরি ডিজিটাল প্রিন্টের কিং সাইজের থ্রি পিস মাত্র পাঁচশো আশি।
দেখেন এটা পিছনে ওনাটার পিছনেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আরি আরি কাজটা, বুঝছেন?
আরি কাজ, হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে আপনার আরি বাদ দেয়া আপনার ডিজিটাল, হ্যাঁ শুধু ডিজিটাল।
শুধু ডিজিটাল হবে
এটা আরি বাদ দেয়া, এটা অনেক লং সাইড, অনেক এটার ভিতর প্রায় অনেক ডিজাইন আছে। মাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা রেটের ভিতর আজকে, মাত্র অনলি পাঁচশো তিরিশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো তিরিশ।
জান আরো দশ টাকা কমাই দিয়েছে, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে ভাই ডিজিটাল।
বাহ,
কোনো সময় মনে হয় আসলাম দিব না, যদিও কেউ দেওয়া থাকে তাহলে এটা এমনের এমন ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে এমন ভাবে লিয়া দেয়া খায় এরকম জমজম, এই যে জমজম ডিজিটাল ইন্ডিয়ান কোয়ালিটি কালেকশনটা করছে, কাপড়টা ভাই অনেক ভালো, মাত্র অনলি পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
হুম,
হ্যাঁ পাঁচশোটা সামনের পাশ, এটা পিছনের সাইড, যার যত পিস লাগে ইনশাল্লাহ।
পাঁচশো বিশ টাকায় ডিজিটাল জমজম থ্রি পিস,
এই দেখেন ওড়নাটা অনলি কিন্তু এটা নামাজে ওড়না অনেক বড়, পাঁচ হাতে ওড়না, পাঁচ হাত থেকে যদি একটু কম হয়, পাঁচ হাত থেকে যদি একটু কম হয় তাহলে নিয়ে না, ফেরত দিয়ে দিবেন, বুঝছেন?
ডিজিটালের নামাজিও না।
এদিকে হচ্ছে আপনার পুরা আড়াই হাতের আপনার সালোয়ার, আড়াই গজের। এই দেখেন এটা হচ্ছে আপনার বিবেকের, এটা বিবেকের, এটা আপনার নতুন কালেকশন।
ওয়াও, নাইস একটা ডিজাইন ভিউয়ার্স, বিবেকের ডিজিটাল থ্রি পিস এগুলো
দেখেন বিবেকের মাত্র অনলি পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে।
পাঁচশো ষাট।
হ্যাঁ পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে, ওইটা পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে সাত আটটা ডিজাইন আছে পাঁচশো ষাট বিশ টাকা রেটের ভিতরে।
হুম,
এটা এটাও আপনার পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে আপনার অনেকটি প্রায় গিয়া আটটা ডিজাইনের মতন আছে, আটটা ডিজাইন মতন আছে। এই দেখেন এটা সালোয়ার, এই ওড়নাটা হ্যাঁ বিশাল, এটাকে পুরো পাঁচ হাত, এটা আপনার নিচে কাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
বিশাল বড় না,
এই দেখেন এটা আরেকটা আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালার, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। কেউ যদি বলে দুই পিস চার পিস তাও নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার পুরো টাকা আগে পেমেন্ট করতে হইব। আর যদি কেউ বিশ পিস নেন ও তাহলে এক হাজার টাকা আগে পেমেন্ট করবেন, বাকিগুলো মাল হাতে পাওয়ার পরে ওইখানে দিয়ে দিবেন। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা আরেকটা ডিজিটাল জমজম, এটা আমরা আবার একটু রেট কমাই দিছি। এটাও আমরা আরেকটা ডিজাইন ওই যে পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা রেটের ভিতরে।
ডিজিটাল জমজম থ্রি পিস পাঁচশো বিশ,
যার হ্যাঁ যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, পুরো পাঁচ হাতে ওড়না।
বিশাল বড় ওড়না।
এটা ভাই প্রত্যেকটা কিন্তু কালার সেটিং করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার সেটিং করা আছে, আপনারা চাইলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম,
এটা দেখেন আরেকটা অনেক সুন্দর, এই দেখছেন, এটার কাপড়ও অনেক ভালো কোয়ালিটি।
বাহ,
এটা আপনার বিবেক কোম্পানির, মাত্র অনলি পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে। হ্যাঁ, পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে বিবেকের পাঁচশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই রং কস গ্যারান্টি।
পাঁচশো ষাট টাকায় বিবেকের থ্রি পিস।
যারা বিবেকের মাল পরে, পাকিজার মাল পরে, তারা অবশ্যই বুঝবো যে বিবেকের আর পাকিজার মাল কেমনের, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হুম,
যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, এটাও আপনার বিবেকের, বিবেকের জমজম, বুঝছেন?
বিবেকের ডিজিটাল জমজম থ্রি পিস
হ্যাঁ, বিবেকের এক এক ফুলের ভিতরে একদম অনেক লাইট, অনেক সুন্দর, একদম ইনটেক, কোনো লট কোয়ালিটি নেই ভাই, মাত্র পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে। এটা আরেকটা ডিজাইন, এটারও প্রত্যেকটা চারটে করে কালার আছে।
পাঁচশো ষাট টাকা।
এই দেখেন এটা ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটাও আপনার আরেকটা কালার। এই দেখেন এটা আপনার আরেকটা ডিজাইন। মাত্র এটা এখন সাজাতে সাজাতে অনেকে তিন চারটে এই কালারের নিচে, বুঝছেন?
হুম, দেখতে তো সুন্দর।
হ্যাঁ, মাত্র অনলি পাঁচশো ষাট টাকা রেটের ভিতরে।
তো ভিউয়ার্স, কাপড়ের কোয়ালিটি কিন্তু একের কোয়ালিটি, কাপড়ের মান কিন্তু ভালো।
এটা আপনার বিবেকের, এটার পরে আপনার পাকিজার দেখাবো। এই দেখেন এটা আপনার সালোয়ারটা পাঁচশো ষাট টাকা।
বিবেকের থ্রি পিস পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, এটা দেখেন এটা হচ্ছে আমার পাকিজা লাক্সারি, বুঝছেন?
হুম, পাকিজার প্রিমিয়াম লাক্সারি থ্রি পিস,
এটা হচ্ছে আপনার হ্যাঁ পাখি পাকিজার প্রিমিয়াম লাক্সারি। এটা দেখেন এটি কাপড় দেখলোই, কাপড় হাত দিলই এটি আপনার এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি ভাই।
রঙের তো গ্যারান্টি প্রত্যেকটার।
এটা পাকিজা লাক্সারি, শুধু পাকিজা না, পাকিজার ভিতরে যে লাক্সারি কোয়ালিটি কাপড়টা, এটা ওই কোয়ালিটি কাপড়টা এটা সবাই ছয়শো পঞ্চাশ, ছয়শো তিরিশ, ছয়শো বিশ টাকা বিক্রি করে।
হুম,
আমরা আজকে আপনার ভিডিওতে মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে দিয়ে দেবো।
ছয়শো টাকা।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা রেটের ভিতরে দিচ্ছি পাকিজা লাক্সারি। পাকিজা লাক্সারি কেউ যদি এই রেটে দেয়, সর্বপ্রথম মনে হয় যে আমি দিছি যে ছয়শো বিশ টাকা রেটের, ছয়শো পঞ্চাশ টাকা তিরিশ পিস আজকে অনলি ছয়শো টাকা রেটের ভিতরে দিছি ভাই।
ওয়াও, কালেকশন ভিউয়ার্স দেখার মতো। ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা রেটের ভিতরে দিছি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। হ্যাঁ দেখেন এটা আরেকটা কালার, দেখছেন এটা আরেকটা কালার।
বাহ,
এটা প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখেন সেটিং পেডি আছে, অনেক সুন্দর আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এই যে দেখেন পাকিজার ভিতরে ভাই অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনও আছে।
হুম, যেমন সুন্দর সুন্দর জামা তেমন সুন্দর সুন্দর ওড়না।
এটা কিন্তু ভাই প্রত্যেকটা আপনার পাকিজা লাক্সারি, প্রত্যেকটা পাকিজা লাক্সারি আপনি অবশ্যই নাম দেখে দেখে তারপরে নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা পাকিজা দেখেন, প্রতিটার মধ্যে পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, পাকিজা লাক্সারি ডিজিটাল।
হুম,
এই দেখেন এটা আমরা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আপনার কালার আছে, ওই ওই কালারটা দিয়ে দিন। এই ডিজাইনের মধ্যে কালার আছে, প্রত্যেকটা সুন্দর কালার আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটার মধ্যে আপনার নাম লেখা থাকবে পাকিজা লাক্সারি, মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে। হ্যাঁ, অনলি ছয়শো টাকা রেটের ভিতরে।
ছয়শো টাকা।
এই দেখেন,
Pakiza luxury premium three piece ছয়শো টাকা।
দেখছেন এটা আপনার ওড়নাটা বিশাল বড়, পুরো পাঁচ হাত তিন নামাজে ওড়না।
হুম,
এটা আপনার সালোয়ারটা, সালোয়ারটা যার যত পিস লাগে সেটা নিতে পারবেন। এটা দেখেন পাকিজার ভিতরে স্ট্যান্ডার্ডের ভিতরে এক ফুলের, অনেকে বিচার এক ফুলের, এটা আপনার সেই এক ফুলের করছে থ্রি পিসটা, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এর সামনে পিছনে আপনার এক ফুল, দেখছেন, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটাও আপনার অনলি মাত্র ছয়শো টাকা রেটের ভিতরে।
ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা রেটের ভিতরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা আপনার ওড়নাটা ডিজিটাল ওড়না, যেটা আপনার অনেকে এক ফুলের চাই, এক ফুলের, এই কারণে যে এইসব থ্রি পিসটা আপনার এক ফুলের করছে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। হুম,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা আপনার আরেকটা কালার, এই কালারটা আপনার দেখাই দিই। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর করছে, বুঝছেন?
বাহ, এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর।
এটা আপনার এক ফুলের, যারা আপনার এক ফুলের নিতে চান সর্বপ্রথম মনে হয় আমি দেখাইতেছি এক ফুলের। এই দেখেন অনেক ভালো কোয়ালিটির ভিতরে, মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে পাকিজার।
ছয়শো টাকা।
হ্যাঁ, পাকিজার, পাকিজার। এটা আপনি দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা
পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল এই থ্রি পিস মাত্র ছয়শো টাকায় বিক্রি হচ্ছে, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
ছয়শো টাকা রেটের ভিতরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বুঝছেন? এটা হচ্ছে আপনার ওড়নাটা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এই দেখেন এটার ভিতরে আরেকটা কালার, আরেকটা কালার আছে, আমি এই কালারটা দেখাইতেছি। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর এক ফুলের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার ভিতরে আটটা কালার আছে আমার কাছে। এটার ভিতরে এক ফুলের দুইটা ডিজাইন আছে, আটটা কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অন্যদের এটা আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার আরেকটা কালার এক ফুলের ভিতরে। এই দেখেন, দেখছেন এই কালারটা অনেক সুন্দর, অনেক সফটনেস, কাপড়টা অনেক মুলাম, আপনি পরলে গায়ের সাথে বুঝে যেত না যে এত আরামদায়ক দিব এই কাপড়টা, অনেক সুন্দর কাপড়। পাকিজার ভিতরে এক ফুলের ভিতরে এটা আপনার অনেক সফট করছে কাপড়টা।
হুম,
দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা,
যাক ভিউয়ার্স, কাপড়ের কোয়ালিটি ভালো, ব্র্যান্ড ভালো, কাপড় হচ্ছে পাকিজার, বুঝতে হবে পাকিজার কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এটা দেখেন পাকিজার ভিতরে, এটা আপনার সেম প্রাইসের।
হুম, সেম প্রাইসের এগুলো না?
এটা আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইন গুলাই অনেক ভাইরাল, মাত্র নতুন আসছে।
মাশাআল্লাহ,
এই দেখেন যে মনে হয় যে জীবন্ত কাপড়ের মধ্যে ডিজাইন প্রিন্ট করা, ফুল করে এত সুন্দর ডিজাইন করছে।
জীবন্ত ফুল করা। হ্যাঁ,
এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট।
ফ্রন্ট পার্টটা কিন্তু আসলে অনেক সুন্দর, যারা দেখবেন তারা পছন্দ করবে।
হ্যাঁ, এটা সামনের পার্ট, মাত্র অনলি ছয়শো টাকা। ভাই পাকিজা লাক্সারি এই সর্বপ্রথম মনে হয় আমরা আমি ছয়শো টাকা বেচতেছি। আমার আগের ভিডিও তো দেখবেন পাকিজা লাক্সারি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। তো আমরা মূলত কমাই কিনে আনতেছি, আমরা যে কারণে আমরা কমাই বিক্রি করতেছি।
আরে আপনি কম, হ্যাঁ, কমিয়ে কিনলে কমিয়ে বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, আমরা কমাই বিক্রি করতেছি। এদিকে হচ্ছে আপনার সালোয়ারটা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই ডিজাইনের ভিতরে আগেরটা ডিজাইনের ভিতরে দেখেন আরেকটা কালার, কত সুন্দর একটা ডিজাইন, বুঝছেন?
বাহ,
এই যে দেখেন
সুন্দর সুন্দর ডিজাইনের পাকিজার লাক্সারি।
প্রত্যেকটা কালার আছে পাকিজা লাগছে। এই দেখেন ওড়নাটা এখানে মনে হয় যে টেবিলের মধ্যে সুন্দর করে সাজায় থুয়ে দিয়েছে ফুলগুলো, বুঝছেন?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো।
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মূলত অনেক চলতেছে, এটা আমাদের নিজের আমরা এটা প্রিন্ট করা। এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক চলতেছে। আজকে তিন মাস ধরে এই ডিজাইনটা অনেক বিক্রি করা হয়েছে। এটা আপনার পাথরের যেমন ডিজিটালের ভিতরে আপনার পাথরের প্রিন্টটা অনেক সুন্দর করছে। এটার ভিতরে অনেক কালার আছে, চারটা পাঁচটা কালার আছে, অনেক কালার দিয়েই সবটি কালার দিয়ে আমরা সুন্দর ফুটছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রাইস পড়ে মাত্র
প্রাইস মাত্র মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে, অনলি ছয়শো টাকা রেটের ভিতরে যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ছয়শো টাকা।
এই দেখেন, হ্যাঁ আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, দেখছেন?
পাকিজার ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
দেখছেন কালারটা? এটা হচ্ছে আপনার সামনের পাটটা, এটা হচ্ছে আপনার পিছনের পাটটা।
হুম,
যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে।
বাহ,
দেখছেন? এটা এটা আপনার, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, কেউ যদি আবার পাকিজার ভিতরে দামির ভিতরেও চায়, দামের ভিতরেও চায়, দেখা গেছে ভাই কেউ দামি মাল নিবো, আমরা ইন্ডিয়ান কোয়ালিটি আরি ডিজিটাল পাকিজার, এই মালটা আমি আপনার এক পিস কয় দিয়ে দিয়েছি।
আরই digital
এটা আমরা আগে সাতশো পঞ্চাশ, সাতশো বিশ, এমনকি সাতশো টাকা, সর্ব সর্বনিম্ন সাতশো টাকা বিক্রি করতাম। এটা আপনার ক্যাটালগটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পুরা অনেক ভালো কোয়ালিটির সালোয়ার কাপড়, পুরা আড়াই গোছ আছে, হ্যাঁ ক্যাটালগ Matching করা।
catalogue matching three piece.
হ্যাঁ দেখেন, কে লেগে আমি বলছি ভালো কোয়ালিটির ভিতরে। এটা আপনি ওড়নাটা দেখেন, ওড়নাটা আগে ব্যাক পার্টটাই আপনারা দেখাই, ব্যাক পার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটার ব্যাক পার্টটা কত কত আরি কাজটা, এটা আপনারা দেখতে পারবেন।
এটা হচ্ছে ওনার ব্যাক পার্ট, আরি কাজে ভরপুর।
এই যে ওড়নার সামনের ব্যাক, সামনের পার্টটা অনেক সুন্দর, অনেক লম্বা, বুঝছেন?
হুম, ডিজিটাল ওড়না।
হ্যাঁ, এটা কাছে আনলে ক্যামেরাটা দেখাইতে পারবেন, যে কারণে আমি উল্টা পিঠটা দেখাইলাম আরি কাজের। এই যে এটা দেখতে পারবেন আরি কাজের উল্টা পিঠটা, এটা পুরাটা আপনার আরি কাজ করা, বুঝছেন?
হুম,
আর এটা হচ্ছে আপনার জামাটা, মাত্র অনলি অফার প্রাইস আজকে দিয়ে দিয়েছি সাতশো পঞ্চাশ না সাতশো বিশও না, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
ছয়শো পঞ্চাশ
এই দেখেন পুরাটা জামার মধ্যে আমরা আরি কাজ করা, সেম সুতার কিন্তু আরি কাজ করা, যেই কারণে যেই কারণে এটা আপনার দূর থেকে একটু বিটুর মধ্যে কম বোঝা যায়, যে কারণে হাতে পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি।
ম্যাচিং সুতার আড়ি।
পাকিজার কাপড় ক্যাটালগ ম্যাচিং করা হইব। হ্যাঁ, এই যে দেখছেন এটা পাকিজার সম্পূর্ণ নাম লেখা থাকবে পাকিজা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এইটা আপনার সালোয়ারটা, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা।
অনেকে অনেক সময় অনেক কোয়ালিটি কাপড় নিতে চান, বুঝছেন? আমাদের অনেক ডিজাইনও আছে, এই ডিজাইনটা আমরা কাজ করার ভিতরে দেখাই, না দেখাইলে নয়, একটা মাল ওই দেখামো, আর দেখাইলাম না। এই দেখেন, এটা হচ্ছে আপনার এই ক্যাটালগটা। হ্যাঁ, এটা এই ডিজাইনটা মূলত মূলত এই ডিজাইনটা যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম,
এই এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরোটা ওড়নার মধ্যে কাজ করা, এটা আবার কিন্তু হাতায়ও কাজ করা, এটা আবার একটু রেট বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। দেখেন ওড়নাটা এসি কটনের, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। কেউ যদি চায় যে ভাই একটু বেশি গর্জিয়াসের ভিতরে যে কাজ করার ভিতরে, তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, দেখছেন অনেক সুন্দর, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
বাহ, চমৎকার কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
একটু কম প্রাইসের ভিতরেও যদি নেন, এটা কম প্রাইসের ভিতরেও কম প্রাইসের ভিতরে এগুলি আছে মাত্র অনলি চারশো টাকা রেটের ভিতরে। এই যে দেখেন ক্যাটালগ সহকারে ক্যাটালগ ম্যাচিং করা, মাত্র অনলি চারশো টাকা রেটের ভিতরে, বুঝছেন? হ্যাঁ, মাত্র অনলি হ্যাঁ অনলি চারশো টাকা রেটের ভিতরে।
অনেক সুন্দর কাজ করা এই থ্রি পিস গুলো মাত্র চারশো টাকা।
এটার ভিতরে এটার ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে। অন্যটাও কিন্তু ভাই কাজ করা, অন্যটাও সম্পূর্ণ কাজ করা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন অন্যটাও সম্পূর্ণ কাজ করা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম,
অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে। এই মালটাও আমি একটা দেখাই, না দেখালে আপনি বুঝবেন না। এই দেখেন এটা হচ্ছে অন্যটা, অনেক ডিজাইন আছে আমার কাছে ভাই, কারণ সব ডিজাইন তো মনে করেন কয়া দেখানো সম্ভব না। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার অন্যটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
বাহ, হুম,
এটা হচ্ছে আপনার অন্যটা, এটা হচ্ছে আপনার জামাটা। জামাটা দেখেন মাত্র অনলি চারশো টাকা রেটের ভিতরে। জান আমি আরো বিশ টাকা কমাই দিয়েছি, তিনশো আশি টাকা রেটের ভিতরে, একদম সীমিত প্রাইসের ভিতরে, তিনশো আশি টাকা রেটের ভিতরে, তিনশো আশি টাকা রেটের ভিতরে, তিনশো আশি টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন ভাই।
তিনশো আশি টাকায়। বাহ, ভারী কাজের এই থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল কালেকশন। অনেক থ্রি পিস দেখানো বাকি রয়ে গেল, সব থ্রি পিস দেখানো সম্ভব না, এত থ্রি পিস দেখার সময় আপনাদের হাতে নাই। তবে থ্রি পিস নিতে হলে পাইকারি দোকান, বুঝতেই পারছেন, পাইকারি দামে নিতে হবে, পাইকারি দরে নিতে হবে।
আমাদের কাছে কিন্তু শাড়ি আছে, বুঝছেন, ডিজিটাল প্রিন্টের শাড়ি। আমি একটা শাড়ি আপনাদেরকে আমি খোয়া দেই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা রেট আছে।
এই শাড়ি কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন খোয়াইয়া, চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে শাড়ি। তারপরে একটু কম প্রাইসের ভিতরে যদি কেউ নিতে চান, এই কোয়ালিটির ভিতরেও আছে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, বুঝছেন, মাত্র অনলি এটা তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্টার আছে আমার কাছে, দুই তিনটা কোয়ালিটির ভিতরে আছে। বয়েল আছে চারশো চারশো টাকা রেটের ভিতরে, আপনার এক সিলি কাপড়ও আছে যেটা দুইশো নব্বই টাকা বেশি, তিনশো টাকা রেটের বেশি, এটাও নিতে পারবেন। আর ডিজিটাল যদি ফ্রেশ কোয়ালিটি নেন তাহলে অনলি চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে নিতে পারবেন।
সুন্দর কথা। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব এক দোকান থেকে নিতে পারবেন। নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।